আজ 16 তারিখ আবহাওয়া পূর্বাভাস থাকছে উত্তরবঙ্গের জন্য আগামী 4 দিন কোনো বৃষ্টির সতর্কতা থাকছে না, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। ডে 5 অর্থাৎ 20 তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের দু এক স্থানে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী 3 দিন বিক্ষিপ্তভাবে সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং 19 তারিখে ডে 4 সেখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায় এবং ডে 5 অর্থাৎ 20 তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার বেশ কিছু অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে east west Medinipur, Jhargram, north south 24 Pargana এবং হাওড়াতে এবং বাকি জেলাতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়ার সতর্কতা থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী 5 দিন কোনো আবহাওয়ার সতর্কতা থাকছে না। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং সঙ্গে ঝোড়ো হাওয়া থাকছে, 30-40 কিলোমিটার বেগের ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে। আগামীকাল সেটাই আরেকটু বাড়ছে, অর্থাৎ থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সঙ্গে দমকা হাওয়া যেটা 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে এবং সঙ্গে হেল থাকতে পারে east west Medinipur, Jhargram, north south 24 Pargana, Kolkata, Howrah এবং হুগলি জেলাতে এবং বাকি জেলাগুলিতে দক্ষিণবঙ্গের 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর 18 তারিখ অর্থাৎ ডে 3-তে থাকছে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার স্পিডে। 19 তারিখেও ঠিক একই থাকছে। 20 তারিখেও ওটা স্পিডটা একটু কমে যাচ্ছে, থান্ডারস্টর্ম, লাইটনিং সঙ্গে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার স্পিডে থাকছে। আর kolkata র ক্ষেত্রে আসি, kolkata য় আজ 16 তারিখ আংশিক মেঘলা আকাশ, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 33 এবং 24 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে।